শ্বশুরবাড়ির সব কষ্ট সহ্য করা যায়, কিন্তু একটা জিনিস কিন্তু সহ্য করা যায় না। বলো তো কি? সেটা হলো সন্তান যখন কোনো কটু কথা শুনিয়ে দেয়। সেদিন সকালবেলা আমার বান্ধবী ফোন করেছে, সেই ছোটোবেলার বান্ধবী, বিশ বছর পর আমার বান্ধবী ফোন করেছে আমাকে। দেখে তো অবাক, বান্ধবীর সাথে জমিয়ে গল্প করলাম। হঠাৎ করে গল্পটা থামিয়ে দিলাম, কানে ভেসে আসছে শাশুড়ি মার গজ গজ শব্দ। শাশুড়ি মা চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন, সকাল থেকে মহারানী ফোন কানে নিয়ে বসে আছে, সংসারের কাজকর্ম কে করবে সেদিকে কোনো হুঁশই নেই মহারানীর। তাড়াতাড়ি ফোনটা রেখে দিলাম। বান্ধবীকে বললাম, তোর সাথে আরেকদিন কথা বলবো। বান্ধবী হয়তো ফোনে কিছুটা আওয়াজ আস আঁচ করতে পেরেছে। যাই হোক, বান্ধবীও বললো, আচ্ছা ঠিক আছে যা। ঘরে আসলাম, এসে যথারীতি কাজকর্ম শুরু করে দিলাম। প্রত্যেক দিনের কাজ, স্বামী কোনো কিছু বলে না, যার ভরসায় বাড়িতে আসলাম সেই ভরসা করে না। কী আর করা যাবে, কপালে দোষ দিয়ে তো আর লাভ নেই, কপালে যা আছে তাই তো হবে, তাই তো। শাশুড়ি মা তো বক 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 করছে সকাল থেকে। একটা পয়েন্ট পেয়ে গেছি, সে পয়েন্ট নিয়ে তিনি আজ সারাদিনই থাকবেন, একদম স্বামী অফিস থেকে আসা পর্যন্ত। ছেলে আসলো স্কুল থেকে, ছেলেকে ভাত দিলাম, টেবিলে বসিয়ে ছেলেকে খাওয়াচ্ছি। এমন সময় ছেলের কানে কথাটা পৌঁছুলো। ছেলে বলল, কি হয়েছে মা? বললাম, কিছু না বাবা, আমার ছোটোবেলার এক বান্ধবী ফোন করেছিল, বিশ বছর পর সেই বান্ধবী আমার কথা মনে পড়েছে, তাই ফোন করেছে, ওর সাথে একটু কথা বলেছিলাম, সেই জন্য ঠাম্মা এ কথা বলছে। কিছু হবে না, তুমি খেয়ে নাও, ওদিকে তোমাকে মন দিতে হবে না বাবা, তুমি তোমার কাজে মন দাও। তখন ছেলে বলল, মা তোমার বান্ধবী কি করেন, উনি কি কোনো জব করেন? আমি বললাম, হ্যাঁ বাবা, আমার বান্ধবী কলেজের প্রফেসর। আমার ছেলের চোখগুলি কপালে উঠে গেল, বলছে, তোমার বান্ধবী প্রফেসর? ছেলে হয়তো আরও অনেক কিছু বলতে চেয়েছিল, তবে বলল না। যথারীতি ছেলে খেয়ে দিয়ে ঘরে চলে গেল। ছেলে গিয়ে পড়তে বসলো, পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত থাকে। আমার ছেলে আবার পড়ায় খুব ভালো। এই নিয়ে আমার শাশুড়ি এবং শ্বশুরমশাই খুবই গর্ববোধ করেন। উনি বলেন, আমার ছেলে নাকি ওদের বংশের মান সম্মান রাখবেন, আর যদি পান থেকে খসে ছেলের কোনো রকম ত্রুটি দেখতে পায় তাহলে তো আমার বংশ শেষ করে দেয় আর কি। বলে মাটা কীরকম, ছেলে তো এরকম হবেই। তো যাই হোক, আমার ছেলেকে ওরা ওদের বংশের প্রদীপ হিসেবে মেনে নিয়েছে, এটাই আমার অনেক প্রাপ্য। তবে আমাকে কিন্তু ওরা এক ফোঁটাও দেখতে পায় না। তবে আমি খুবই খুশি যে আমার ছেলেকে ওরা মেনে নিয়েছে, আমার ছেলেকে ওরা চোখের মণি করে রেখেছে। সবসময় বলে আমার ছেলে নাকি ওদের গর্ব, আমার ছেলে নাকি ওদের সংসারের মান সম্মান মান মর্যাদা বাড়িয়ে তুলেছে, কার ছেলে দেখতে হবে তো। এইভাবে আমার শ্বশুরমশাই প্রায় সময় গর্ব করে কথা বলে। যাই হোক, শুনে রাখি, আর কিছু করার নেই আমার।
সেদিন কি হয়েছিল, মাসিমণি আমাদের পাড়ার মেসোমশাই ওনারা এসেছেন। তো ওনাদের ছেলে মেয়ে নেই, ওনারা ওনারা নিঃসন্তান। তো ওনারা কী করেছে, ওনাদের যতটুক সম্পত্তি আছে সে সম্পত্তি দিয়ে একটা অনাথালয় গড়ে তুলেছিল। সেখানে ছোট ছোট বাচ্চাদেরকে দেখাশোনা করা হয়। অনেক বাচ্চা মোটামুটি হয়ে গেছে। তো সবাই যারা যারা শুনে, মানে যেমন আমিও শুনেছি, বলেছি মাসিমণি আমিও ওদেরকে কিছু সাহায্য করতে চাই। তো ওই রকম যারা যারা নিজে থেকে সাহায্য করতে চায়, মাসিমণি কী করে প্রত্যেক মাসে ওদের বাড়িতে একবার করে যায়, গিয়ে যে যতটুকু পারে আর্থিক সাহায্য করতে সে সাহায্য নিতে আসে আর কি। তো সেদিন আমাদের বাড়িতেও এসেছিলো। তখন আমি জিজ্ঞেস করলাম যে মাসিমণি আপনাদের আশ্রমের খবর কি? মাসিমণি বলল, কি আর বলবো মা, আশ্রমে আর দেখাশোনা ঠিকভাবে করতে পারছি না, বয়স হয়ে গেছে তো সেইভাবে দেখাশোনা করতে পারছি না। আশ্রমের মধ্যে যাকে রেখেছি দেখাশোনা করার মতো, সে কি করে, সে ঠিকভাবে দেখাশোনা করে না। ওখানকার জিনিসপত্র সে বাড়িতেই নিয়ে চলে যায়, বাচ্চাদের ঠিকভাবে খাওয়া দাওয়া হচ্ছে না, রান্নার মেয়েটা ওদেরকে অনেক সময় উপোসই রেখে দেয়, এইভাবে চলছে। তো কী করব, তাই ভাবছি যে একজন ভালো যদি সুপারভাইজার পাই তাহলে আশ্রমের জন্য রেখে দেবো আর কি, যেন ভালোভাবে পরিচর্যা করতে পারে। তো যাই হোক, কথাবার্তা শেষ হলো। মাসিমা মেসোমশাইকে চাটা দিলাম, চাটা দিয়ে ওদেরকে বাই দিলাম, মানে তো রাত হয়ে গিয়েছিল। তো সেদিন কি হয়েছে, সকালবেলা আমি যথারীতি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। শ্বশুর মশাইয়ের জন্য চিরতার রস করে টেবিলে রেখে দিতে হয়, তারপর শাশুড়ি মাকে ওষুধ খাইয়ে দিতে হয় মনে করে, না হলে ভুলে যায়। তো এইভাবে ঠিকঠাকভাবে সব কাজকর্ম হয়ে যাচ্ছিল। এমন সময় দেখা গেল যে শাশুড়ি মা আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, সংসার চলে না, এমনিতেই টাকার অভাব, সংসার নাকি ঠিকভাবে চলছে না, তারপর আবার আমি নাকি অনাথালয়ে টাকা দিচ্ছি, কোথায় থেকে আসে, কার থেকে দিচ্ছি, আমার বাপের বাড়ি থেকে কি কোনো সম্পত্তি নিয়ে এসেছে কি না, এই ধরনের। তো এসব শুনতে শুনতে না আমার অভ্যাস হয়ে গেছে, এগুলিকে আমি আর পাত্তা দিই না। ঠাকুরকে অনেক মানে ধন্যবাদ জানাই যে ঠাকুর আমাকে এইরকম করে বানিয়ে দিয়েছে, কানে শোনার শ্রবণ শক্তি দিয়েছে, কিন্তু মুখে বলার মতো প্রতি প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো রকম ভাষা দেয়নি। সেই জন্য আমি অনেক মানে ঠাকুরের প্রতি কৃতজ্ঞ, ঠাকুর যে আমাকে এতটুকু ধৈর্য শক্তি দিয়ে দিয়েছে। তবু না ছেলেটার দিকে তাকিয়ে এ বাড়ি থেকে প্রথম দিন থেকে যেসব অশান্তি শুরু হয়েছিল সেই অশান্তি মাথায় গুজে নিয়েছি। স্বামী আমার দিকে একটুকু তাকায় না, স্বামী আমার সাথে কোনো রকম কথাবার্তা বলে না, তারপরও আমি এই বাড়িতে টিকে আছি একমাত্র আমার সন্তানের দিকে চেয়ে। সন্তানটাকে মানুষ করতে পারলেই আমার সব চাওয়া পাওয়া হয়ে গেল, এটাই ভাবি আর কি। তো এইভাবে চলছে। এমন সময় দেখা গেল ছেলের টিউশন মাস্টার এসেছে। তো বাড়িতে এসে দুজন মাস্টার পড়ায়, তো এই টাইমে একজন আসবে আর কি। তখন দুপুর তিনটে চারটে তো এসেছে। তো মাস্টারমশাই ঘরে গেলেন।
কিছুক্ষণ পর মাস্টারমশাইয়ের জন্য চা বিস্কিট নিয়ে গেলাম। গিয়ে দেখছি মাস্টারমশাই ছেলেকে বকছে, ভালো করে পড়াশোনা করো না, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, এভাবে করলে তো ভালো মার্কস পাবে না। ছেলে আমার যথেষ্ট ভালো পড়াশোনায়, কিন্তু জানি না কি হচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, মাস্টারমশাই চলে গেলেন। এমন সময় ঘরে গিয়ে বললাম, বাবা তোমার কি অসুবিধে হচ্ছে? তুমি কি অঙ্ক ঠিকভাবে বুঝতে পারছো না? যদি না বুঝতে পারো তুমি আমাকে বলো। ছেলে আমার মুখের দিকে তাকিয়ে বলল, তোমাকে বলবো? আমি বললাম, হ্যাঁ আমাকে বলো, তোমার সমস্যাটা কি তুমি আমাকে বলতে পারো। ছেলে ভাবছে, তোমাকে বলে কি হবে, তুমি তো কিছুই পারো না, তুমি না বাড়ি ঘরের কাজকর্ম ঠিকভাবে করতে পারছো, ঠাম্মা দাদু তোমাকে প্রায় সময় বকাঝকা করে, ওরা ঠিকই তো করে, তুমি কোনো কাজের না মা। তখন না আমার মনটা একেবারে ভেঙে গেল, কিছু বললাম না, ছেলের দিকে তাকিয়ে রইলাম আর দেখলাম পায়ের নিচের মাটিটা যেন সরে গেছে কিছুক্ষণের জন্য, জড়বস্তুর মতো হয়ে দাঁড়িয়ে রইলাম। সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসলাম। এত বড় আঘাত হয়তো এই বাড়িতে এসে আর কখনো পাইনি, এই প্রথম এত বড় একটা আঘাত পেয়েছি, যার কথা ভেবে এই বাড়ির সব কিছু মাথায় পেতে নিয়েছি। আজ মনে হচ্ছে আমি কার জন্য এতটা কষ্ট সহ্য করে এসেছি। ঘরে এসে সারা রাত ভাবছি। রাতের খাবারে টেবিলে বসেছে সবাই, সবাই বসে বলছে নুন হয়নি, কেউ বলছে ঝাল হয়ে গেছে, কেউ বলছে তেল বেশি হয়ে গেছে, ছেলে বলছে অখাদ্য হয়েছে। এভাবে সবাই যে যার ভাবে কথা বলে যাচ্ছে। স্বামীর মুখে তাকিয়ে রইলাম, স্বামী কিছু বলবে কি না। দেখলাম স্বামী হাত ধুয়ে উঠে গেল। যাই হোক, রাতের বেলা ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে তো রাতে চোখে ঘুম আসছে না। কেন ঘুম আসছে না? এতদিন যতটুকু অশান্তি পেয়েছি, শাশুড় শ্বশুর শাশুড়িরা আমাকে যা যা খুশি বলুক, কোনো কিছু গায়ে লাগায়নি, কিন্তু ছেলের মুখের কথাটা আমি আর মানতে পারছি না। হঠাৎ করে মনে হয়ে গেল সেই মাসিমা মেসোমশাইয়ের কথা। মাসিমা মেসোমশাই বলেছিল ওদের আশ্রমে নাকি একজন সুপারভাইজার লাগবে। আমি ভাবলাম যে হ্যাঁ, ওখানেই আমার জন্য একদম বেস্ট জায়গা, যেখানে গেলে আমাকে সম্মান দেবে, আমার মূল্যটা তারা বুঝতে পারবে। এই বাড়িতে আমার কোনো মূল্য নেই, তাহলে শুধু শুধু এতদিন কেন এই বাড়ির প্রতি আকৃষ্ট ছিলাম? আজ তো আমার এই বাড়িতে আর কিছুই নেই, চাওয়া পাওয়া সব শেষ হয়ে গেছে। তাহলে ওখানে গেলে সে অন্ধ, সেই অনাথ বাচ্চাদের মায়ের ডাক শুনতে পাবো, অনাথ বাচ্চাদের মা হতে পারবো, তাদের কাছে আমি হয়তো মহামূল্যবান হয়ে উঠতে পারবো। রাতের বেলা একটা চিঠি লিখলাম, সব দুঃখ দুর্দশার কথা লিখে ডায়েরির মধ্যে ঢুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম বাড়িটা। আর এই বাড়িটা আমার জন্য নয়।
সকালবেলা উঠে ছেলে স্কুল বাস মিস করে দিল, স্বামী অফিস যাওয়ার জন্য ইস্ত্রি করা শার্ট প্যান্ট কোথাও খুঁজে পাচ্ছে না, শ্বশুরমশাইয়ের টেবিলে চিরতার রস নেই আজ, শাশুড়ি মা ওষুধটা খেতেও ভুলে গেছে। বাড়িতে সবাই ঘুম থেকে উঠে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় শুরু হয়ে গেছে বাড়ি ঘরে, কোথাও খুঁজে পাচ্ছে না সেই নিষ্কর্মা বউটাকে, যে কোনো কাজেরই নাই বাড়িতে, যার কোনো প্রয়োজনই নেই এই বাড়িতে। আমার স্বামী যখন দেখতে পেল সারা বাড়ি খুঁজে আমাকে আর পাওয়া যাচ্ছে না, সঙ্গে সঙ্গে চলে গেল পুলিশ স্টেশনে আমার জন্য এফআইআর করবে, আমাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। এমন সময় ছেলে বলল, বাবা দাঁড়াও। স্বামী দাঁড়িয়ে পড়ল, ডায়েরি থেকে সেই চিঠিটা পেল, চিঠিটা পড়ে সবাই শুনল, সবাই বুঝল, সবাই চুপ হয়ে দাঁড়িয়ে রইল। আমি আর কিছু বলতে পারছি না। তো নমস্কার বন্ধুরা, তোমরা যারা আমার সাথে যুক্ত আছো, আমার নতুন বন্ধু পুরান বন্ধু সবাই যুক্ত আছো, তো তোমরা অবশ্যই আমার ব্লগ সম্বন্ধে কোনো প্রশ্ন তোমাদের মনে থাকতে পারে। তো আমি তো তোমাদের সাথে গল্প জুড়ে দিই, গল্প করতে করতে কেটে যায়, তো ব্লগে কি করছি না করছি সেগুলি ঠিকভাবে বলা হয় না। তো তোমাদের যদি ব্লগ থেকে দেখে কোনো কিছু প্রশ্ন জিজ্ঞেস করার থাকে অবশ্যই কমেন্ট করে রাখবে, তাহলে আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করে দেব। আর তোমাদের কেমন লাগছে গল্প শুনতে শুনতে ব্লগ দেখতে অবশ্যই কিন্তু জানাবে, না হলে আমি বুঝতে পারছি না যে তোমরা গল্প শুনতে ভালোবাসছো না ব্লগ দেখতে ভালোবাসছো। তো পাশাপাশি দুটোই ভালো লাগে। সবাই তো আমরা প্রত্যেক দিন বলি ঘুম থেকে উঠেছি, ভাত খেয়েছি, তারপর রান্না করেছি, ওইটা সেটা একরকমই সবার বর্ণনাটা লাগে আর কি। তো তার ফাঁকে ফাঁকে যদি আমরা সেই বর্ণনার মাঝে গল্পটাকে জুড়ে দিই ভালোই লাগে, বেশ ভালোই লাগে। আমার তো গল্প শুনতে বা গল্প বলতে বেশ ভালো লাগে, তাই তোমাদের সাথে এইভাবে আমি মানে দিতে চেষ্টা করছি। তো তোমরা হয়তো অবশ্যই কোনো প্রশ্ন থাকতে পারে, আমি কোথায় যাচ্ছি কি করছি, ওই রকম প্রশ্ন যদি আসে মনে অবশ্যই কমেন্ট করে দেবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। তো এখন বিদায় নিতে এসেছি তোমাদের কাছে, টাটা, ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।